Sohoj Bengali Ranna চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে খুব সুস্বাদু কলার মোচার ঘন্ট রান্না করা যায়। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে কলার মোচাটা কাটতে হয়। কলার মোচা থেকে ফুলগুলো থেকে দণ্ডগুলো আলাদা করে কুচি কুচি করে কেটে নিতে হবে। কাটার পরে এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কষলে ধুয়ে নিতে হবে যেন কোনো কষ না থাকে, তাহলে কালো কালো হয়ে যাবে। এরপর এটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে বা ভাপিয়ে নিতে হবে। আপনারা কেউ চাইলে মিক্সিতেও দিতে পারেন, কিন্তু খুব বেশি মিহি হবে না। মিক্সিতে দু একবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। সেদ্ধ করার পর এটাকে ভালোভাবে চটকে নিতে হবে। তাহলে চলুন দেখে নিই এটি রান্না করার জন্য কি কি উপকরণ লাগছে। আমি এটাকে সিদ্ধ করে চটকে রেখে দিয়েছি। আলু, ভেজে রাখা চিংড়ি মাছ, লবণ, হলুদ গুঁড়ো, জিরে এবং তেজপাতা, কাঁচামরিচ চিড়ে রাখা, শুকনো মরিচের গুঁড়ো, জিরে এবং ধনে গুঁড়ো, রোস্টেড গরম মশলা এবং জিরে গুঁড়ো, আদা বাটা এবং তেল। প্রথমে কড়াই আঁচে বসিয়ে গরম হলে তাতে তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলার একটি মিশ্রণ বানিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার ওই তেলেই গোটা জিরে, তেজপাতা এবং কাঁচা লঙ্কা চেরা দিয়ে ফোড়ন দেব। এরপর আমি মশলার মিশ্রণটি ঢেলে দেব, দিয়ে এটিকে ভালোভাবে কষে নিব। মশলাটি ভালোভাবে কষা হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চটকে রাখা mocha টা দিয়ে দিব। mocha টা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে আমি এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। দেখেন, একটু লবণ দিয়ে দিলাম। মোচাতে জল ছিল, তাই আমি আর আলাদা করে জল দেব না, একটু হলুদও দিয়ে দিলাম। এই জলটা না শুকানো পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। প্রয়োজনে ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণটা জলটা না শুকায়। এর মধ্যে আমি এক চামচ চালের গুঁড়া, রোস্টেড জিরে এবং গরম মশলার গুঁড়া এবং সামান্য চিনি দিয়ে একটি পেস্ট বানিয়ে নিলাম। এটি আমি রান্নার শেষে একদম নামানোর আগে যোগ করব।
ঢাকনা তুলে নিলাম। জল প্রায় শুকিয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে দেখব। হ্যাঁ, জল প্রায় শুকিয়ে এসেছে। হ্যাঁ, আমি দেখলাম আলুটা সেদ্ধ হয়নি, তার মানে আমার আরও কিছু জল লাগবে। আমি আরও একটু জল দেব, খুব বেশি না, জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ মোচাটা আগেই সেদ্ধ ছিল। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবারে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো ভালো করে মিশিয়ে, নেড়ে চেড়ে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনা তুলে ফেলেছি। দেখুন জল প্রায় শুকিয়ে এসেছে। আমি এর মধ্যে দেখে নিচ্ছি লবণ ঠিক আছে কিনা। হ্যাঁ, লবণ ঠিক আছে। করব। আগামী ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট রান্না করতে হয়। মশলার মিশ্রণটি আমি যোগ করলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। দেখুন ঘন্টটি সুন্দর আঠালো হয়ে এসেছে এবং সুন্দর গন্ধ ছড়াচ্ছে। আমার রান্না শেষ। আমি এখন গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর গরম গরম পরিবেশন করব। এটি গরম ভাত এবং রুটির সাথে খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল সুস্বাদু কলার মোচার ঘন্ট। আশা করি আপনারাও এভাবে বাসায় তৈরি করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানান। আমাদের ফেসবুক ফ্যান পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।